আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাফুটুরের পক্ষ থেকে আজকের আয়োজন ছিল হচ্ছে মেজবান ডাইনে দুপুরের খাবার। এই ছিল আজকের পরিবেশ। চলেন তাহলে সবার মুখ থেকে একটু শুনে নেই সবার কেমন লাগছে। ভাইয়া বলেন কেমন লাগতেছে? ভালো? ভাইয়া একটু বলেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খাবার খুব ভালো আছে।
ভাইয়া পরিবেশ এবং খাবার কেমন লাগতেছে বলেন?
পরিবেশ এবং খাবার দুটোই অত্যন্ত সুন্দর এবং ভালো, মজাদার।
মনোমুগ্ধকর। এবার চলে আসি আমাদের অর্গানাইজার রনি ভাইয়ের কাছে। ভাইয়া আপনার অনুভূতিটা একটু, সরি সুইট ভাইয়া না, সুইট ভাইয়া আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন যে মেজবান ডাইনে এসে আপনার কেমন লাগতেছে এবং এই এনভায়রনমেন্টটা যে পাবেন এটা কি আপনি আশা করেছিলেন কিনা?
এখানে আসার পরে ভালো ভালো লাগছে, এখনো তো খাই নাই যে খাবারের রিভিউটা দিব।
হ্যাঁ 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 না, আমি আপনাকে পরিবেশ এবং সবকিছু মিলে আসলে জানতে চাচ্ছিলাম, বা আপনি কি সর্বপ্রথম ট্যুরের যখন আমরা অর্গানাইজ করি তখন তো এই বিষয়ে আপনি অবগত ছিলেন না, এটা এটা একটা আপনার জন্য একটা আলাদা একটা সারপ্রাইজ।
এটা একটা সারপ্রাইজ আর কি।
যাই হোক, এখন আপনার কাছে কেমন লাগতেছে সেটা একটু বলবেন। এবং সবাই খাচ্ছে অলরেডি, সবাই বললো খাবার ভালো, তারপরও
এটা আসলে আমার জন্য এবং সবার জন্য সারপ্রাইজিং একটা ব্যাপার, কারণ এই ব্যাপারটা আমিও শেয়ার করি নাই সৈকত ভাইয়ের সাথে, বা কখনো সৈকত ভাইও এটা আলোচনা করে নাই, হঠাৎ করে হয়ে গেছে তো।
হ্যাঁ
তো ওভারঅল ভালো ছিল এবং এনভায়রনমেন্টটাও খুব ভালো ছিল।
জি ঠিক আছে, thank you.
Sujan ভাই
এই ছিল আমাদের আজকের মেজবানের খাবার। রনি ভাই, খাবারের মেনুতে কি কি আছে একটু বলেন।
না, আসলেই খুব ভালো লাগছে ভাবি এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে বসে খাওয়ার সুযোগ করার দেওয়ার জন্য। আর মেজজান খুবই ভালো ছিল। এই মাংসটা মাত্রই আসছে, ট্রাই করিনি, তবে ইতিমধ্যে আমরা ট্রাই করেছি একটা ডাউল দিস আর আনকমন এবং একটা সবজি, এই দুইটা জিনিস ট্রাই করছি, খুবই ভালো হয়েছে। আর আমরা এই ট্যুরটি করতেছি সাফো ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। ওনাদের সবকিছু মিলে রেটিং 100%, খুবই কোয়ালিটিফুল এবং ওনাদের সার্ভিসও খুব ভালো। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে ভাইদের অ্যাড্রেস দিয়ে দিব না। আর খুবই সুন্দর হয়েছে।
অনেক আয়োজন,
মেজান।
মেজবান আর কি, মেজবান ডাল ভর্তা, চনার ডাল, তারপরে নলার ঝোল এবং সবজি, সাথে সালাদ, ভাত আনলিমিটেড।
এগুলো কি সব গরু?
এটা হচ্ছে সম্ভবত গরুর এবং ওই যে তেল টেল থাকে, তারপরে হচ্ছে সবজি, এটা দিয়ে সম্ভবত রান্না করা হয়।
চর্বি টর্বি দিয়া।
আর এটাকে ওদের ভাষায় বলা হয় চনার ডাল, ঠিক আছে? এই তো আলহামদুলিল্লাহ আমাদের গেস্টরা খাচ্ছে।
না, খাবারটা ভালো হয়েছে তা আমি মনে করছি এটা খাসি, খাসি হইলে হয়েছে সুজন ভাইকে খাওয়ানোর জন্য ইয়ে করতাম।
ও আচ্ছা, না খাসি যেহেতু না, এটা যেহেতু গরু, তাই ভাইয়া যেহেতু সনাতন ধর্মের, তাই ভাইয়ার জন্য আছে কাচ্চি। ভাইয়া কাচ্চিটা কেমন লাগছে? ঠিক আছে, thank you. এই ছিল আমাদের অলরেডি এদিকে গেস্টরা খেয়ে গেছে এক পর্ব, এরা আবার খাচ্ছে অলরেডি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ঘামাই গেছেন একদম,
হ্যাঁ,
কেমন লাগছে খাবার সেটা বলেন, একটা ছোট্ট একটা রিভিউ দেন।
আঙ্গুর রনি ভাইয়ের মোবাইল না এটা?
জি জি জি,
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
আমাদের সার্ভিস কেমন লাগছে এখন পর্যন্ত বলেন।
আলহামদুলিল্লাহ পারফেক্ট।
ধন্যবাদ। এই যে হুজুর খাচ্ছে,
ভাই।
কই ভাইয়া বলেন কেমন লাগতেছে?
না, সত্যি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর এবং পরিবেশটা চমৎকার। ধন্যবাদ ম্যানেজমেন্টকে।
Thank you so much ভাইয়া। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কি অবস্থা, কি দিয়ে আছেন? নিশ্চয়ই কিছু বলতে চাইতেছেন,
হ্যাঁ, দিয়ে বলবেন।
অন্যজনকে দেখাই দেন কেন, আপনি বলেন।
বলে।
খাওয়ার মধ্যে ডিস্টার্ব করবেন না, আগে খায় নি, খাওয়ান ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া মানসম্মত আছে আর পরিবেশটা অনেক ভালো। এই জন্যে আমার হিসাবে এরকম জায়গা আমরা যাতে আসতে পারি বারবার, আমাদের এরকম কিছু একটা Tour plan করবেন। আচ্ছা, মোটামুটি সব দিক দিয়ে ভালো আছে।
ঠিক আছে, ধন্যবাদ।